আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বিকালবেলা কাজের শেষে একটু ঘুরতে বের হইলাম। খুব সুন্দর মনোরম পরিবেশ, বিশাল একটি মাঠ এইটা। তো সকলেই সাথে থাকেন, সঙ্গে থাকেন। সামনে দেখা যাচ্ছে কিছু ভাইরা ফুটবল খেলতেছে, তো ওইদিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। সম্ভবত ফুটবল আমাদের দেশি ভাইরাই খেলতেছে, তো দেখা যাক। আল্লাহ সোরা সোরা ইয়া হাবিবি। হ্যাঁ, এই যে গোলকিপার দেখা যাচ্ছে, আমি গোলকিপারের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে গোলকিপার টুপি মাথায় দিয়ে ফুটবল খেলতেছে। আসরের নামাজ পড়ছেন ভাই?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসরের নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ।
খেলা বন্ধ না,
নতুন, হ্যাঁ, নতুন পেনটা পরে আইছাল, দেখেন পেনটা কি করছে। কয়টা কয়টা গোল খাইছুন?
হ্যাঁ, দিছে 6-7টা, আমাকে দিছে 3-4টা।
ও, হ্যাঁ দিছে 6-7টা, হ্যাঁ দিছে 3-4টা। হ্যাঁ, ওই যে মাঝখানে ওটা কি রেফারি?
না, খেলে।
মাঝখানে ও, মাঝখানে দেখেন এই যে টাইকুট পইরা খেলতেছে, একটু জুম কইরা দেখাইতেছে আপনাদেরকে আমি, দেখেন।
খেলে খেলে।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ, তো দেখতে থাকেন আকর্ষণীয় খেলা। হ্যাঁ হ্যাঁ, বল নিয়ে ধীরে ধীরে এই যে আমার এই গোলের দিকে আসতেছে। হ্যাঁ, গোল হইল না, ও শটই করে নাই, গোল কেমনে হয়? এই যে চারজন প্লাস বর্তমানে মাঠের বাইরে রেস্টে আছে। তো আমি মাঠের চারদিকটা ঘুরে দেখব। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, একদম কোলাহল মুক্ত। হ্যাঁ রাতুল, কি খবর? গোল কয়টা হয়েছে? হ্যাঁ, এই যে বলটা এখন ফজলু ভাইয়ের পায়ে, দেখা যাক বলটা কি করে। হ্যাঁ, এখন বলটা ধীরে ধীরে নিয়ে গোলের দিকে এগিয়ে যাচ্ছে। গোল গোল, গোল হলো না, একটুর জন্য গোলটা হয় নাই। এই যে এই পাশে গোলকিপার বলের দিকে ধীর গতিতে তাকিয়ে আছে, কখন বলটা যেন তার গোলের ভিতরে ঢুকে পড়ে। হ্যাঁ, এই যে অল্পের জন্য বলটি গোলকিপারের ভিতরে ঢুকলো না। হ্যাঁ, বলটি এই যে বল মাঠের বাইরে।
বল শট করতেছে। হ্যাঁ, বল এখন গোলের দিকে গিয়ে আসতেছে, গোল হলো না, বল এখনো মাঠের ভিতরে আছে। প্লেয়ার একটা পড়ে গেছে। গোল হয়েছে, গোল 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 হয়েছে। মাঠের চারপাশে রাস্তা, গাড়ি একদিক থেকে ঢুকে আর একদিক দিয়ে বাইর হয়। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, YouTube channel MD Monir Ahmed subscribe করে সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন। আসলে প্রবাসের মাটিতে কাজের ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করা হয় না, তো আজকে অবসর সময় তাই বাইর হইলাম। মাঠে খেলা চলতেছে, সব আমার বাংলাদেশি ভাই। তো মাঠের চারপাশটা আমি দেখানোর চেষ্টা করলাম, চারপাশে দিয়ে রাস্তা গেছে। ওই পাশে গুলি মোবাইল টিপতাছে, হ্যাঁ, তারপরে বল ফিরাই দিছে। এই যে দেখেন মোবাইল আবার উঠাই নিল হাতে, এই যে আবার মোবাইল রাখলো। এখনো বলটা গুলির কাছাকাছি ঘুরতেছে। হ্যাঁ, গুলি আবার ওই যে মোবাইল উঠাইতেছে হাতে, এই যে মোবাইল এখন দেখতেছে। হ্যাঁ, এই যে আবার গোল দিছে এখন সাইফুল ভাই, সুদূর যশোর, ওই হলুদ গেঞ্জি গায়ে ওই যে হেঁটে যাচ্ছে, ওই যে।